আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মালা বিডিদার। এটা কিন্তু গাউনের অনেক বড় একটা পাইকারি শোরুম, আর এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনে গাউনি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে এটাতে শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা রোজ প্রিন্টের এইটা দিয়ে।
ওটাও কালারটা হিট
দেখো একদম সোফার একটা কালারের মধ্যে থাকছে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর এটা থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, এখানে তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। আর নিচে কিন্তু কুচি করা থাকছে।
করতে পারবে, হ্যাঁ।
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে স্মোকি করা থাকছে আর বিশাল ঘের, একদমই নিচে র্যাফেল করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
জি, সামনে
ফুল বডি কিন্তু ইনার করা থাকবে, ম্যাচিং ইনার করা পাচ্ছ।
জি,
বডি থাকবে কত থেকে কত ভাইয়া এটার?
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে ফোরটি ফোর থাকবে, হ্যাঁ। আর লংটা বাউন্ন থাকবে, চুয়াল্লিশ, বাউন্ন।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বাহান্ন।
জি
কালার আছে সেম ডিজাইনের মধ্যে, তোমরা অনেকটা কালার পাবে। একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছে, বাট উপরে প্রিন্টটা চেঞ্জ হবে।
জি
এটা থাকছে পার্পল কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এটাও। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা এত বেশি দারুণ, মানে ইন রিয়েলে দেখলে তোমার একদমই মুগ্ধ হয়ে যাবে।
ছোট পেজ,
অনেক বেশি সুন্দর সোভার সোভার কালারের মধ্যে রয়েছে। আর এগুলো মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
নেক্সট, আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো।
এটা একটা ডিজাইন শেষ, হ্যাঁ। এখন এখন দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন আপু, হ্যাঁ, এটা আবার একটা ডিজাইন, ডিজাইন একটা অন্যরকম।
এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখো সম্পূর্ণ তিনটা লেয়ার করা থাকবে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি বসানো। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, চাইলেই কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
কোমরটা, হ্যাঁ,
আর এইটা যখন কমাবে না, নিচে কিন্তু কুচিটা আরো বেশি ঘন হবে।
এখানে একটা আরেকটা নতুন ডিজাইন, ইউনিক থাকবে।
আর এটা থাকবে স্লিভসের অংশটা পুরোটাই স্মোকি করা থাকবে, যেটা তোমরা যখন পরবে এরকম ফ্লাফি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে, মানে বারবি গাউন হিসেবেও তোমরা পরতে পারবে।
জি, এটা লুকটা অনেক সুন্দর আসবে, হ্যাঁ।
এটা থাকছে ব্যাক সাইডটা, এটারও কাপড় থাকবে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, ফুল বডি ইনার করা।
বডি ফ্রি সাইজ, লংটা বাউন্নে থাকবে, হ্যাঁ। এটা আপনার আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আট আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লং থাকবে বাহান্ন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। টোটাল কালার আছে ছয় পাঁচটা।
জি, পাঁচ থেকে ছয়টা আছে।
একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন, অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, হোলসেলে নিলে একটু প্রাইসটা কমই পাবে।
জি, কবে
নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, জাস্ট হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে।
হোয়াইট কালার কম্বিনেশন, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশনওয়ালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আশি, level first, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।